করছি যে চট্টগ্রাম আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা 2025 শুরু হতে যাচ্ছে আগামী 16 ফেব্রুয়ারি এমআইএস স্টেডিয়াম। চট্টগ্রাম শহর তার ঐতিহ্য ও সংস্কৃতির জন্য যেমন বিখ্যাত, তেমনি এটি ক্রীড়াপ্রেমী একটি নগরী। আর এই ক্রীড়াপ্রেমী শহরে আমরা চট্টগ্রাম City Corporation, Rotary Club of Medical Community, BHR Communication Limited আয়োজন করতে যাচ্ছি চট্টগ্রাম আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা 2025, যা কেবল একটি টুর্নামেন্ট নয়, এটি চট্টগ্রামের তরুণদের প্রতিভা বিকাশের একটি অপার সুযোগ। যেখানে চট্টগ্রামে যে টুর্নামেন্টগুলো হতো প্রিমিয়ার ডিভিশন, হৃদয় চন্দ্র তরুয়া সহ আমাদের চট্টগ্রামের সেই সাহসী সন্তানদের, যারা জুলাই অভ্যুত্থানে নিজেদের জীবন উৎসর্গ করছে, তাদের এই আত্মত্যাগ আমাদের হৃদয়ে চিরস্থায়ী থাকবে। আমাদের তরুণ সমাজই আগামী দিনের বাংলাদেশ গড়বে। তারা যদি শারীরিক, মানসিক, নৈতিকভাবে সুস্থ ও সুশৃঙ্খল না হয়, তবে দেশ এগিয়ে যাবে। তারা যদি সুশৃঙ্খল হয়, তবে দেশ এগিয়ে যাবে দুর্বার গতিতে। আর খেলাধুলা সেই ইতিবাচক পরিবর্তনের অন্যতম প্রধান হাতিয়ার। ফুটবল একটি বিশ্বজনীন খেলা, যা দলগত চেতনা, কৌশল ও শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ শেখায়। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা শুধুমাত্র পড়াশোনাতেই নয়, ক্রীড়াক্ষেত্রে নিজেদের যোগ্যতা দেখাবে। এই প্রত্যাশা নিয়ে আমরা এই প্রতিযোগিতার আয়োজন করছি এবং এক চট্টগ্রামের ছায়াতলে একতা। এর মধ্যে আপনারা জানেন, সাতটি খেলার মাঠের ব্যবস্থা আমরা ভিত্তিভাবে আমরা খেলার মাঠগুলো করে দেব ইনশাআল্লাহ। আমি গণমাধ্যমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আপনাদের প্রচারের মাধ্যমে এই প্রতিযোগিতা আরো বেশি মানুষের কাছে পৌঁছাবে, তরুণদেরকে অনুপ্রাণিত করবে। আমরা আশাবাদী, চট্টগ্রাম আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা 2025 শুধুমাত্র একটি সফল টুর্নামেন্টই নয়, বরং এটি চট্টগ্রামের ক্রীড়া ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করবে। আমি সকল দলকে শুভেচ্ছা জানাই, প্রতিযোগিতার সর্বাঙ্গীন সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আমি ডাক্তার শাহাদাত হোসেন, মেয়র, চট্টগ্রাম সিটি কর্পোরেশন।